আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো আজকে একটি বিদ্যা নিয়ে এসেছি, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তো এক ভাই আমাকে কমেন্ট করেছে সুগার হয়ে গেলে কি করব। তো সুগার অথবা ডায়াবেটিস যদি হয়ে যায় আপনার, তো আপনি ডায়াবেটিস রোগটি অনেক মারাত্মক রোগ। তো যদি সেই ডাক্তারি করার পরে যদি কমতি হয় না, কমে না, তাহলে আমি কয়েকটি বলে দেবো, কবিরাজি আয়ুর্বেদিক বলে দেবো যেইটি আমার বাবা ইউজ করে। তো আমার বাবার চারশো চারশো ইন্স্যুরেন্স হয়ে গিয়েছিল ডায়াবেটিস, তারপরে নর্মাল হয়ে গেছে, দেড়শো দেড়শোর নিচে চলে আসছে। তো এখনও ভালো চলতেছে। তো আপনারা প্রয়োগ করতে পারেন, একদম সহজ, মাত্র পাঁচটি বস্তু বলে দেবো, পাঁচটি কবিরাজি সামান বলে দেবো। যদি আপনারা সেইগুলো জোগাড় করে যদি ইউজ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কমে যাবে, এক মাসের ভিতরে আপনার একদম কমে যাবে, নর্মাল হয়ে যাবে। তো এক ভাই কমেন্ট করেছে, তারপর আমি Kala jadu Vidda চ্যানেলে কবিরাজি অনেক কম দেই, তো এক ভাই কমেন্ট করার উপরে আমি দিচ্ছি। তো আপনারা কমেন্ট করবেন, যেই কমেন্ট করবেন সেই বিদ্যা পাবেন, তার উপর বিদ্যা পাবেন। তো এই আজকে যেটি দিচ্ছি এটি আমার বাবার কাছ থেকে নেওয়া বিদ্যা। তো আপনারা যদি কবিরাজি করতে চান তাহলে এই পাঁচটি সামান যদি জোগাড় করে একসাথে করে যদি ইউজ করেন তো হান্ড্রেড পারসেন্ট এক মাসের ভিতরে কমে যাবে, ডায়াবেটিস নর্মাল হয়ে যাবে। তো আমি সেইগুলো কি, তো আমার বাবা ডাক্তারি দোয়াই করে না, ডাক্তারি দোয়াই খায় না, তো এইগুলো দিয়ে কাজ করে। তো আমি বলে দিই প্রথমে এইগুলো নাম, তো আমি স্ক্রিনের মধ্যে লাগিয়ে দেবো একটি একটি করে, সেইখান থেকে আপনারা বুঝে বুঝতে পারবেন। যদি আপনারা চিনেন না তাহলে স্ক্রিনের মধ্যে লাগিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনারা চিনে যাবেন। প্রথমে আপনারা বেলপাতা জোগাড় করতে হবে, তারপরে জামের বিচি, জামের বিচি জোগাড় করতে হবে, তারপরে নিমের বিচি, নিমের বিচি জোগাড় করতে হবে, তারপরে তেজপাতা, তেজপাতা জোগাড় করতে হবে, তারপরে মেথি, মেথি জোগাড় করতে হবে। তো এইগুলোর মাত্রা আমি বলে দিই কত কতগুলো জোগাড় করতে হবে। তো বেলপাতা আপনারা নেবেন বিশ গ্রাম। প্রথমে ইউজ করবেন কম, একদম কম বস্তু দিয়ে বানাবেন, আপনারা পরীক্ষা করে দেখেন কতটুকু কমে যায়। তো আপনারা পাঁচ দিন কাজ করলে আপনারা ফল আপনারা বুঝতে পারবেন আপনার ডায়াবেটিস কমতি হয়ে যাচ্ছে। তো আপনারা প্রথমে অল্প প্রথমে একটু একটু নেবেন, তারপরে প্রথমে আপনারা প্রয়োগ করে দেখেন। তো প্রথমে বেলপাতা বিশ গ্রাম নেবেন, তারপরে নিমের বিচি পঞ্চাশ গ্রাম নেবেন, তারপরে জামের বিচি পঞ্চাশ গ্রাম নেবেন, তারপরে তেজপাতা বিশ গ্রাম নেবেন, তারপরে মেথি দানা পঞ্চাশ গ্রাম নেবেন, তারপরে তেজপাতা, নিমের নিমের বিচি, জামের বিচি এক যেখান থেকে আনবে তারপরে শুকিয়ে নেবেন, ভালো করে শুকিয়ে নেবেন। মেথিদানা না শুকলে শুকালেও হয়। তো আপনারা মেথিদানা, তেজপাতা, এই পাঁচ জিনিস একসাথে মিক্স করে যদি আপনারা পাউডার বানিয়ে নেন গ্যালেন্ডারে অথবা যে কোনো হিলপাটার মাধ্যমে, যে কোনো মাধ্যমে যদি গুঁড়ো করে নেন, পাউডার বানিয়ে নেন, তারপরে প্রতিদিন সকাল বিকাল গরম পানির সাথেও খেতে পারেন অথবা চামচ দিয়ে এক চামচ খেতে পারেন। এক চামচ যদি আপনারা গরম পানি, এক গ্লাস গরম পানিতে ঢেলে আপনারা মিক্স করে যদি খেয়ে নেন, তো সকাল বিকাল খালি পেটে খেতে হবে। তো হান্ড্রেড পারসেন্ট এক মাসের মধ্যে আপনার ডায়াবেটিস নর্মাল হয়ে যাবে। তো আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, যদি বাউতা হয় তো আপনারা প্রয়োগ করার জন্য একবার হলেও কাজ করে দেখবেন, প্রমাণ করার জন্য একবার হলেও এই কাজ করে দেখবেন। তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনারা একবার হলেও কাজ করে দেখবেন এই যেগুলো আমি বস্তু বলে দিচ্ছি। তো বুঝতে না পারলে প্রথম থেকে ভিডিওটি দেখবেন, পাশ থেকে বোঝার জন্য আবার ভিডিওটি দেখবেন। আমি যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে বলবেন। আমি অনেকগুলো বিদ্যা দিয়ে থাকি, তো একদম সহজ আজকের বিদ্যাটি আপনারা করে দেখতে পারেন। আপনারা সকাল বিকাল এক চামচ করে খাবেন অথবা গরম পানির মধ্যে এক চামচ মিলিয়ে সকাল বিকাল খাবেন। তো বেলপাতা, জামের বিচি, নিমের বিচি, তেজপাতা, মেথি, তো এই পাঁচ জিনিস একসাথে মিশিয়ে খাবেন। তো আপনারা ভালো করে পাউডার বানিয়ে নেবেন, তারপরে ইউজ করবেন। তো ভিউয়ার্স, যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি অনেকগুলো বিদ্যা দিয়ে থাকি এবং আমার চ্যানেলে অনেকগুলো বিদ্যা দেওয়া আছে, আপনারা দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো পরবর্তীতে আমি প্রতিদিন বিদ্যা দিয়ে থাকি, আপনারা পরবর্তী বিদ্যা দেওয়ার আগে কমেন্ট করবেন, আমি সেই বিদ্যা নিয়ে আসবো। যেই কমেন্ট করবেন, যেই প্রথমে কমেন্ট করবেন আমি সেই কমেন্টের উপর বিদ্যা নিয়ে আসবো। তো আমি কোনো যে ভাই আমাকে কমেন্ট করে আমি সেই বিদ্যা নিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এটুকু ভিডিও এখানে রইল। তো আজকে আমি ভিডিও এখানে বন্ধ করলাম।